আজ আমরা রেস্টুরেন্টের একটি অসাধারণ স্বাদের পনিরের ডিশ বাড়িতে বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বানাবো পনীর আফগানি। তো চলুন খুব ঝটপট এই জম্পেশ স্বাদের পনিরের ডিশটা দেখে নেওয়া যাক। তো তার জন্য আমরা কি কি নেব, কিভাবে করব, চলুন দেখে নিই। তো প্রথমেই আমরা পনির নিয়ে নেব। পনীর আফগানি বানানোর জন্য আমরা পনিরটা যখন কাটবো খুব ছোট ছোট করে কিন্তু কাটবো না। পনীর আফগানি বানানোর জন্য পনিরের পিসগুলো একটু বড় বড় রাখবো, যেরকম আমি কেটেছি। এবার এই পনিরগুলোকে খুব সুন্দর করে আমরা ম্যারিনেট করে নেব যাতে দারুণ স্বাদ আসে। তো তার জন্য হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এটা আমার বাড়ির গরম মশলা বলে খুব কম নিলাম, হাফ চামচের মতো কসুরি মেথি আর এক চামচ ভরে নিয়েছি আদা রসুন বাটা। এই সমস্ত মশলাগুলো পনিরের গায়ে খুব ভালো করে মাখিয়ে আমরা কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। আর এখানে একটা মশলা আমরা বানিয়ে নেব। তার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, রসুন এবং আদা নিয়েছি। আর কিছুক্ষণ আগে আমি কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখানে নিয়ে নিলাম। আর নেব এক আটির মতো ধনে পাতা। এই ধনে পাতাটা হচ্ছে পনির আফগানির মেন ইনগ্রেডিয়েন্ট। এই ধনে পাতাটা ছাড়া কিন্তু পনীর আফগানি তৈরি হবে না। এবার এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলোকে আমরা মিক্সির জারে নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো একবারে সবটা হবে না, সেজন্য দুবারে বা তিনবারে দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা পেস্ট দেখুন তৈরি করে নিয়েছি। তো এটা আমি সাইডে রেখে রাখলাম। এবার আরেকটা আমাদেরকে পেস্ট বানাতে হবে। তো সেটার জন্য আমরা নিয়ে নেব বড় চামচের দু চামচ টক দই। এই দইটা খুব বেশি টক না হলেই ভালো। তাতে মেশাবো হাফ চামচের মতো নুন, কোয়াটার চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা। এই সমস্ত মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আসলে আমাদের এই রান্নাটাতে কিন্তু টমেটো এবং শুকনো লঙ্কার গুঁড়ো একদম ব্যবহার হবে না। তো দেখুন এই তিনটে জিনিস আমাদের দরকার পনীর আফগানি তৈরি করার জন্য। এই তিন জিনিসকে আমরা তৈরি করে নিয়েছি। এবার আমরা রান্নাটা শুরু করব। তো রান্নাটা শুরু করার জন্য একটা প্যান বা কড়াই নেব, তাতে এক চামচের মতো আমরা তেল দেব। এখানে কিন্তু তেলটা আমরা খুব কম দেব, কারণ পনিরগুলোকে আমরা ভাজবো না, জাস্ট একটু বেক করে নেব, মানে এপিট ওপিট করে একটু লাল করে নেব। তার জন্য সামান্য একটু তেল, এক চামচ বা হাফ চামচের মতো তেল দিয়ে পনিরগুলোকে সব এইভাবে কড়াইয়ে বা প্যানে সাজিয়ে দেব। আর পনির পনিরের থালায়, যে থালায় আমরা বা যে পাত্রে আমরা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাতে যে মশলাটা থাকবে সেই মশলাটাও কিন্তু এই পনিরের ওপরে দিয়ে দেব। দিয়ে আমরা এই পনিরটাকে এপিট ওপিট করে খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে দেখুন একবার আমি উল্টালাম, লাল হয়নি, দ্বিতীয়বার আমি কিন্তু আবার উল্টাবো। এইভাবে দেখুন সুন্দর করে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এই পনিরটা কিন্তু এখন এমনি স্টার্টার হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে, এটার দারুণ স্বাদ। তবে হ্যাঁ, আমরা যেহেতু পনীর আফগানি বানাচ্ছি সেজন্য নেক্সট স্টেপে যাব। তো এখানে আমি একটা কড়াতে এক চামচ বাটার এবং এক চামচ তেল নিলাম। তবে এখানে আপনি পুরোটাই বাটার নিতে পারেন বা পুরোটাই ঘি নিতে পারেন বা পুরোটাই তেল নিতে পারেন। তাতে গোটা গরম মশলা দিলাম, তেজপাতা, দালচিনি, লবঙ্গ এবং একটা ছোট এলাচকে আমি এখানে ভেঙে দিলাম। তো এইভাবে ফোড়নটা একটু চটপট করে উঠলেই আমরা এখানে ওই সবুজ যে মশলাটা বানিয়েছিলাম মিক্সির জারে, সেই সবুজ মশলাটা মিশিয়ে দেব এবং খুব সুন্দর করে আমরা এই মশলাটাকে কষে নেব। যা এই মশলাটার মধ্যে পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, এই জিনিসগুলোর কাঁচা গন্ধটা যাতে একদম না থাকে সেজন্য এই মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে তিন চার মিনিট বা পাঁচ মিনিট সময় নিয়ে আমরা সুন্দর করে মশলাটাকে ভেজে নেব। তারপর মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দইয়ের যে মশলাটা আমরা তৈরি করেছি সেটা এখানে মিশিয়ে দেব। তারপরে এই সমস্ত মশলাটাকে সুন্দর করে আবার একটু কুক করে নিতে হবে। কুকটা ঠিকমতো হয়ে গেলে তখন আমরা এতে পরিমাণ মতো নুন মেশাবো। আর যেহেতু এটা দইয়ের রেসিপি, দইয়ের রেসিপিতে একটু চিনি যায়, সেহেতু আমরা চিনি বা ইচ্ছা মতো গুড়, যারা চিনি খান না গুড় খান তারা এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে সামান্য একটু চিনি ব্যবহার করেছি। আর এবার এখানে আমি দুধের সর বা মালাই যেটা হয় সেটা আমি এখানে একটু ব্যবহার করলাম। যদিও এটা একেবারে অপশনাল, কিন্তু আমি যেহেতু বলেছি যে একদম রেস্টুরেন্টের মতো বানাবো সেজন্য রেস্টুরেন্টের মতো রিচ লুক দেওয়ার জন্য আমি এটা এখানে অ্যাড করলাম। আপনি এটাকে স্কিপ করতে পারেন। তারপরে একদম লাস্টে এসে গেছি, সেজন্য এই পনির আফগানি স্বাদটা যাতে একেবারে দারুণ আসে সেজন্য হাফ চামচ কসুরি মেথি এখানে অ্যাড করে দিলাম। তারপরে আমরা গ্রেভি যখন তৈরি হয়ে যাবে তখন সেই গ্রেভিতে আমরা এই ভেজে রাখা বা বেক করে রাখা পনিরগুলোকে এইভাবে সাজিয়ে দেবো। আপনি এইভাবে সাজিয়েও পনিরগুলোকে এইভাবে সাজিয়েও আপনি সার্ভ করতে পারেন বা পনিরগুলোকে আপনি গ্রেভির মধ্যে ডুবিয়েও দিতে পারেন। তবে আমি যেহেতু ফটো তুলবো সেজন্য এইভাবেই এখন রাখলাম। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো এই পনির আফগানিকে আপনি লুচি, পরোটা, রুটি, নান যে কোনো জিনিস দিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে নান বানিয়েছি পনীর আফগানি সার্ভ করার জন্য। আপনি আপনার ইচ্ছা মতো এটাকে সুন্দরভাবে সাজাতে পারেন। তো বন্ধুরা, পনির আফগানি রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একবার অবশ্যই বানাবার অনুরোধ রইল। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে যেন ভুলবেন না। আজ এতটাই, নমস্কার।